স্বদেশী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে পলতায় আয়োজিত হল চক্ষু পরীক্ষা শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
স্বেচ্ছাসেবী সংস্থা স্বদেশী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে পলতা শান্তিনগর এলাকায় আয়োজিত হল চক্ষু পরীক্ষা শিবির। রবিবার আয়োজিত এই চক্ষু পরীক্ষা শিবিরে সত্তর জন নিজেদের চোখের পরীক্ষা করান সম্পূর্ণ নিখরচায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বদেশী কল্যাণ ফাউন্ডেশনের কর্মকর্তা সুনীল কুমার মণ্ডল জানান,
দেখেন, সমাজ সেবার কাজ করা স্বদেশী কল্যাণ ফাউন্ডেশনের থেকে আমরা যে আজকে মানুষের দুস্থ গরিব দুঃখীদের যে চোখ পরীক্ষা করার জন্য আমরা যে সংস্থা, এই ফাউন্ডেশন সংস্থার থেকে আমরা যে কর্ম আজকে আয়োজন করছি, সেই কর্মসংস্থানের থেকে আজকে প্রায় ষাট থেকে সত্তর জনের আমরা এই চক্ষু পরীক্ষার জন্য বিনামূল্যে আমরা তাদের পরিষেবা দেওয়ার জন্য আয়োজন করছি। তাতে প্রায় এখন আমাদের প্রায় চল্লিশ জনের মতন উপস্থিত হয়ে গেছে। আরও বাদবাকি দুটো তিনটের মধ্যেই আমাদের লোক আসবে, আরও বহু লোক আসবে, সেটাও আছে। কিন্তু আমরা যে সেবা করছি এটা সারা ভারতবর্ষ জুড়েই আমরা করব ধীরে ধীরে, কিন্তু সব জায়গায় এইরকম ধরনের সেবা করলে মানুষের কাছে আমরা এটা পৌঁছাতে পারি, যাতে সে চেষ্টা প্রচেষ্টা করছি।
কিন্তু
চশমা। এখন
প্রথম নর্মালে চশমা ছাড়া যেরকম দেখেছিলাম সেরকমই দেখছি এখন।
মানে এখন আর এখন একই রকম?
না, আলাদা হয়েছে, চেঞ্জ হয়েছে। মানে
মানে এটা কি ভালো না আরো খারাপ?
খারাপ বলতে প্রথম খালি, হ্যাঁ, একটু পরিবর্তন হয়েছে।
উপরে, একদম উপরে। এটা দিতে কি একটু এলো? পড়ুন।
হ্যাঁ, টু জিরো ফাইভ ই ডাব্লিউ।
কি এসছে প্রথমে? কি? হ্যাঁ, ই নয়, ই নয়, টু জিরো ফাইভ এর নিচে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.